আসসালামু আলাইকুম, নাইম লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় তৃতীয় বীজগাণিতিক রাশির সরল করো টাইপটার অঙ্ক করব। আমরা গত ক্লাসে এই বীজগাণিতিক রাশির টাইপ নাম্বার 1 যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, ঠিক আছে, এই টাইপটা করেছিলাম। আজকে আমরা সরল করো টাইপটা করব। দেখো, আমি আগে থেকে চারটা math দিয়ে রাখছি, আমরা এই চারটা math এর সলিউশন আজকে আমরা করব। আচ্ছা, প্রথম math আমরা দেখি, সমাধান লিখছি। প্রথম math আমরা কি আছে যে মনে করি 7p plus 3q minus 5r equal a, ঠিক আছে, আর আমরা 8p minus 4q minus 5r equal b, ঠিক আছে। তাহলে এখানে কি করলাম যে 7p plus 3q minus 5r a ধরে নিলাম, আর 8p minus 4q minus 5r K b ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি দেই যে এ স্কোয়ার মাইনাস এর মানটা হচ্ছে 7p plus 3q 5r all square, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি না, এই সূত্রটা যদি হয় যে a minus b all square equal a square minus 2ab plus b square. দেখো তো এই ফরম্যাট এবং আমাদের অঙ্কের ফরম্যাটটা কি একই? ঠিক আছে, মানে এই ফরম্যাট এবং আমার অঙ্কের ফরম্যাট সেম, ফুল একই। আমরা এখানে ধরে নিলাম যে 7p plus 3q minus 5r equal a, 8p minus 4q minus 5r equal b, ঠিক আছে। তাহলে আমরা এখন অঙ্কটা সলিউশন করি। এখানে লিখবো যে প্রদত্ত রাশি কি লিখছিলাম যে a minus b all square, ঠিক আছে। এর মান হচ্ছে কি 7p plus 3q minus 5r এবং বি এর মান হচ্ছে 8p minus 4q minus 5r, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, দেওয়ার পর অল স্কোয়ার, এ এটার মান কি বি, ঠিক আছে, a minus b all square, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করব, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি, দেখো 7p plus 3q minus 5r, দেখো তো মাইনাস, এখানে মাইনাসে প্লাসে মাইনাস 8p, বুঝছো সবাই? এখন মাইনাসে প্লাসে প্লাস কোথায় পেলেন? দেখো এখানে 8pর সামনে প্লাস আছে, তাহলে এই যে প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস হয়, বুঝছো সবাই? তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 8p, এখন মাইনাসে মাইনাসে প্লাস 4q, মাইনাসে মাইনাসে প্লাস 5r, তার উপর All square. বুঝছো সবাই? তাহলে এখন দেখো কি করলাম যে দেখো minus 5r plus 5r কাটা গেল, যাওয়ার পর এখানে আমরা দেখো 3 কিউ এবং 4 কিউ, 4 কিউর সামনে প্লাস আছে, 3 কিউর সামনে প্লাস আছে, তাহলে কি প্লাসে প্লাসে প্লাস, তাহলে আমরা যোগ করব, তাহলে 3 আর 4 যোগ করলে 7, তাহলে 7 কিউ, ঠিক আছে। দেওয়ার পর এখন দেখো 7p, 7p থেকে 8p বাদ দিলে, 7p থেকে 8p বাদ দিলে কয়টা পি থাকে? একটা পি থাকে, তাহলে মাইনাস পি। এখন কোশ্চেন হতে পারে স্যার এখানে মাইনাস না দিয়ে যদি প্লাস দিতাম, এটা কোনো কোশ্চেন থাকতে পারে। আমাদের এই কোশ্চেনটা হচ্ছে দেখো বড় সংখ্যার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই আমরা কি অঙ্কে ব্যবহার করব। দেখো এখানে 8-এর সামনে কিন্তু মাইনাস আছে, সেজন্য আমরা মাইনাস দিলাম, দেওয়ার পর কি করব? অল স্কোয়ার দিব, ঠিক আছে। আবার দেখো তো এই ফরম্যাট আর এই ফরম্যাট কি একই? তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, তাহলে এখন আমরা ফালাই দেই, তাহলে A minus B all square সূত্র আমরা কি জানি? A square minus 2ab plus B square. A বলতে কি 7 কিউ, তারপর কি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে 7 কিউ, বি বলতে কি পি, ঠিক আছে, plus B square, B square বলতে কি পি স্কোয়ার, ঠিক আছে। তো এই বেশি লিখলাম আমি, যেখানে দেখো 7-এর উপর স্কোয়ার, আমরা স্কোয়ারে জানতাম কি আগের ক্লাসে বলছিলাম 7-এর উপর স্কোয়ার ইকুয়াল 7 গুণন 7, 7-এর উপর 4 থাকলে 7 গুণন 7 গুণন 7, মানে 4টা 7 হয়। তাহলে 7-এর উপর 3 থাকলে বা কিউব থাকলে 3টা 7, তাহলে এখানে কি আছে? স্কোয়ার আছে, তাই না, বা বর্গ আছে, এটা কি 2টা 7 হবে, তাহলে 7 7 49, তাহলে এখানে কি লিখলাম যে 49 কিউ স্কোয়ার, ঠিক আছে। সূত্রের কি মাইনাস 2, 2 বসাইলাম, বসানোর পর দেখো 2 এর সাথে যদি 7 গুণ করি তাহলে 7 দুগুণি 14, তাহলে কত লিখবো যে 7 দুগুণি 14, এখানে পি এবং কিউ গুণ করলে কি হয়? পি কিউ হয়, তাহলে পি কিউ, দেখো সূত্রের পি প্লাস পি স্কোয়ার, বুঝছো সবাই? এখন আমরা এটা যদি সাজে লিখি, এখানে আমরা সাজাইতে পারি যে পি স্কোয়ার প্লাস 49 Q square minus 14 P Q, এটাই কি অ্যান্সার। আশা করি বুঝছো সবাই। আচ্ছা আমরা নেক্সট যে কোশ্চেনটা আমরা দিয়েছিলাম দেখো যে 2m plus 3n minus p all square, এই সূত্র এবং 1 নাম্বার সূত্রটা হুবহুব সেম। আগেরটা আমরা করেছিলাম a minus b all square, আর এটা আমরা করব একই a minus b all স্কোয়ারের সূত্র। যদি কোনো স্টুডেন্ট 1 নাম্বারটা পারে সে 100% 2 নাম্বারটা পারবে, ঠিক আছে। তাহলে আমাদের কি 1 এবং 2 ক্লিয়ার। আমরা 3 নাম্বারটা এখন দেখব, একটু মিশাই দিলাম, একটু মিশাই দিলাম।
আচ্ছা দেখো, এটা হচ্ছে 3 নম্বর অঙ্ক, ঠিক আছে? তো এখানে লিখলাম যে 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক। তাহলে দেখো 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। তাহলে এখানে আমরা কি মনে করি 6.35 ইকুয়াল এ, ঠিক আছে, আর 3.65 ইকুয়াল বি, আগের মতোই ধরে নিলাম বা মনে করে নিলাম, ঠিক আছে। এখন আমরা কি লিখতে পারি যে প্রদত্ত রাশি, ঠিক আছে। তাহলে এখানে কি দেখো 6.35 এর মান হচ্ছে কি এ, ঠিক আছে, 6.35 এর মান এ এবং 6.35 এর মান কি এ। তাহলে এ গুণন এ যদি আমরা দিই তাহলে কি এ স্কোয়ার পাই, ঠিক আছে। তাহলে এখানে আমরা এটাই করব যে এ স্কোয়ার প্লাস 2, ঠিক আছে, এর মান আমরা কি পাইছিলাম 6.35, ঠিক না, 6.35 এ বসালাম, বি এর মান কত 3.65, তাই না, এখানে বি দিলাম, দেওয়ার পর প্লাস, ঠিক আছে, প্লাস দেওয়ার পর এখানে দেখো বি এর মান 3.65 এখানে দুইবার আছে, তাই না, দুইবার গুণ আছে, 3.65 দুইবার গুণ আছে, তাহলে এখানে কি বি গুণন বি যদি লিখি তাহলে কি বি স্কোয়ার লেখা যায়, তাহলে এটা কি লিখলাম বি স্কোয়ার। তাহলে দেখো তো এটা কোন সূত্র পড়ছে, এ প্লাস বি তার উপর অল স্কোয়ার সূত্র পড়ছে কিনা। তাহলে এখন আমরা কি এর মানটা কি কত আছে 6.35 যোগ 3.65 তার উপর অল স্কোয়ার, এটা যোগ করলে 6.35 প্লাস 3.65 যোগ করলে হয় 10, তার উপর স্কোয়ার হয় কি 100। এটা কি অ্যান্সার, সবাই বুঝছো? আবার বুঝাচ্ছি দেখো, যে এখানে দেওয়া ছিল যে 3.65 into 3.65 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। আচ্ছা দেখো এখানে যদি আমরা জানি কি 6.35 এর মান হচ্ছে এ, তাই না, তাহলে 6.35 দুইবার আছে, তার মানে কি দুইটা এ গুণ, তাহলে এ গুণন এ, তাহলে আমরা লিখতে পারি কি এ স্কোয়ার লিখতে পারি না। তারপর এখানে আছে কি 2, সূত্রে 2 দিলাম, দিছি, দেওয়ার পর এখানে আছে 6.35, 6.35কে আমরা কি ধরে নিয়েছিলাম এ ধরে নিয়েছিলাম, লিখলাম এ। তারপর আছে কি ইন্টু, গুণ চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, ইন্টু দিলাম, দেওয়ার পর লেখা আছে কি 3.65, 3.65 আমরা কি ধরছিলাম বি ধরছিলাম, লিখলাম হচ্ছে বি, লেখার পর সূত্রের কি প্লাস দিলাম, দেওয়ার পর দেখো 3.65কে আমরা ধরছিলাম বি, বি দুইবার গুণ আছে মানে 6.35 ইন্টু 6.35 দুইবার আছে, তাহলে এটা যদি আমরা বি লিখি গুণ বি লিখি তাহলে ইকুয়াল কি বি স্কোয়ার হয়, তাই না? তাহলে এখানে দিলাম কি বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই সূত্রটা কোথায় পড়ছে, এই সূত্রটা এখানে, A plus B all square. তাহলে এর মান 6.35, বি এর মান 3.65, যোগ করলে 10, 10-এর উপরে স্কোয়ার করলে 100। আশা করি সবাই বুঝছো। আমরা আবারও 4 নম্বর অঙ্কটা করি। দেখো আমরা 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে? 2345, তাই না? 2345 যদি আমরা মনে করি 2345 ইকুয়াল এ, ঠিক আছে, আর 759 ইকুয়াল বি, ঠিক আছে। এখন আমরা লিখব কি? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখলাম। লেখার পরে যদি এখানে দেই 3 4 5 গুণন 4 5 মাইনাস গুণন মাইনাস বাই 23 45 মাইনাস 759, ঠিক আছে। এখন এটা লিখলাম প্রদত্ত রাশি, ঠিক আছে। প্রদত্ত রাশি লেখার পর দেখো এখানে আমরা কি 2345কে কি ধরছি? এ ধরছি, এ লিখলাম, গুণন আবারও 2345কে কি ধরছি? এ ধরছি, আবারও এ লিখলাম। লেখার পর দেখো মাইনাস দিলাম, দেওয়ার পর দেখো 759কে আমরা কি ধরছি? বি ধরছি, কয়বার আছে? দুইবার, তাহলে বি গুণন বি বাই 2345কে ধরছি আমরা এ এবং 759কে ধরছি আমরা কি বি। এখন দেখো তো যে এ গুণন এ, আমরা এখন কিছুক্ষণ আগে শিখলাম কি এ গুণন এ ইকুয়াল কি হয়? এ স্কোয়ার হয়, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি কি এ স্কোয়ার মাইনাস, আর এখানে যদি বি গুণন বি ইকুয়াল বি স্কোয়ার হয়, তাহলে এখানে কি B square by A minus B, ঠিক আছে, এ মাইনাস বি। তাহলে আমরা সাইডে লিখলাম, সাইডে লিখি, তাহলে এখানে কি আছে যে A square minus B square বা এ মাইনাস বি। দেখো উপরেরটা কিন্তু সূত্রে পড়ছে যে A square minus B square সূত্র আমরা কি জানি যে A plus B into A minus B। তাহলে আমরা ওই সূত্র ফেলে দেবো যে A plus B into A minus B ভাগ এ মাইনাস বি। দেখো A minus A minus cancel, A minus A minus B, A minus B cancel, ঠিক আছে। তাহলে থাকে কি এ প্লাস বি ইকুয়াল এর মান আমরা কত পাইছিলাম যে 4 5, ঠিক আছে, প্লাস কত পাইছিলাম 759, ঠিক আছে। এটা যোগ করলে যত অ্যান্সার বেরোবে ওইটাই কি মূল অ্যান্সার, ঠিক আছে। আশা করি সবাই বুঝছো। ইনশাল্লাহ আমাদের নেক্সট ক্লাসে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।